এই মুহূর্তে সাগরদিঘির কাবিলপুরের দিকে নজর রাখতেই হচ্ছে, কারণ CITU-র উদ্যোগে কাবিলপুরে অনুষ্ঠিত হলো ফুটবল প্রতিযোগিতা। 25 থেকে 27শে অক্টোবর কান্দি শহরে অনুষ্ঠিত হতে চলেছে CITU-র মুর্শিদাবাদ জেলার নবম জেলা সম্মেলন। সেই সম্মেলনকে সফল করে তুলতেই প্রচারের অভিনব মাধ্যম হিসেবে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করল সাগরদিঘি ব্লক সমন্বয় কমিটি। কাবিলপুর যুব সংঘের মাঠে দুপুর 12টা থেকে শুরু হয় 8 দলীয় প্রতিযোগিতা। খেলার আগের দিন থেকেই এলাকা জুড়ে তৈরি হয়েছিল উৎসবের আমেজ। কাবিলপুর ছাড়াও সাগরদিঘির নানা প্রান্ত থেকে দর্শক ভিড় জমায় মাঠে। প্রচারের আবহে খেলার মাঠ যেন মেতে ওঠে উৎসবের রঙে। ফাইনালে মুখোমুখি হয় শাহাপুর ভারত সেবাশ্রম সংঘ ও মোরগ্রাম অঞ্চল। জমজমাট লড়াই শেষে চ্যাম্পিয়ন হয় ভারত সেবাশ্রম সংঘ। বিজয়ী ও রানার্স আপ দলকে দেওয়া হয় আকর্ষণীয় ট্রফি ও পুরস্কার। ম্যান অব the match ও সেরা গোলকিপার নির্বাচিত হন। খেলার সহযোগীদেরও বিশেষভাবে সংবর্ধিত করা হয়। ম্যাচ পরিচালনা করেন প্রথিতযশা রেফারি প্রদ্যুৎ সরকার। এই টুর্নামেন্টে উপস্থিত ছিলেন সুদীপ ব্যানার্জি, ইসমাইল শেখ, হোসনে মোবারক, অমিত ফুলমালি সহ একাধিক CITU নেতা ও এলাকার বিশিষ্টজনেরা। তাদের মতে খেলার মাধ্যমেই মানুষের সঙ্গে যোগাযোগ গড়ে তুলে কান্দি সম্মেলনকে সফল করাই এই উদ্যোগের আসল উদ্দেশ্য। কাবিলপুর যুব সংঘের মাঠে এই ফুটবল প্রতিযোগিতা তাই শুধু খেলা নয়, বরং রূপ নিল CITU-র কান্দি সম্মেলনের প্রচারের এক শক্তিশালী হাতিয়ার। Bureau report, Sagardighi, Murshidabad.
বিষয় হচ্ছে আপনার CITU Murshidabad জেলা কমিটির নবম সম্মেলন ঐতিহাসিক কান্দি শহরে 25 থেকে 27শে অক্টোবর অনুষ্ঠিত হবে। সেই সম্মেলনকে আমরা প্রচারের আকারে নিয়ে যেতে সেই উপলক্ষে আজকে আমরা CITU block কমিটির উদ্যোগে ব্লক স্তরের খেলা কাবিলপুর যুব সংঘ ময়দানে আপনার সম্পূর্ণ করলাম। এই যে 8 দলীয় ফুটবল প্রতিযোগিতা, ফুটবল টুর্নামেন্ট আমাদের সুষ্ঠুভাবে হয়েছে, তাতে করে আমাদের এলাকার মানুষ, এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এবং আপামর জনসাধারণ সম্পূর্ণভাবে সহযোগিতা করেছেন, ট্রফি দিয়েছেন, চাল ডাল, খাদ্য খাবার, টাকা পয়সা সব রকম হেল্প করে তারা পুজোর মতো, ঈদের মতো উৎসব আকারে আমাদের এই ফুটবল টুর্নামেন্টটাকে তারা পালন করলেন। তো ঘটনা হচ্ছে যে আমাদের একটাই কথা যে শ্রমিকের স্বার্থ, শ্রমজীবী মানুষের স্বার্থ, এই স্বার্থ নিয়ে আমাদের CITU জেলা সম্মেলন অনুষ্ঠিত হবে। তো আমরা চাইছি যে আমাদের কালচারাল প্রোগ্রাম এবং ফুটবল টুর্নামেন্ট, ম্যারাথন দৌড়, বিভিন্ন রকমের সাংস্কৃতিক ক্রীড়া অনুষ্ঠান আমাদের গোটা জেলায় হচ্ছে।
কাবিলপুরের সকল সদস্যকে বলছি, তোমরা কেউ মাঠ থেকে যাবে না।
একইভাবে আমরা সাগরদিঘিতে করলাম। আমরা CITU-র জেলা সম্মেলনের যে লক্ষ্য উদ্দেশ্য সেইটা আমরা এলাকায় নিয়ে যেতে পারবো, এই আশা প্রত্যাশা আমরা রাখছি।
মাঠের মধ্যে একটু কাজ আছে, কাজটা করতে হবে এবং।
তো কয়টি দল নিয়ে এই ফুটবল টুর্নামেন্ট হলো?
আজকে মূলত আমাদের সাগরদিঘি CITU Sagardighi block কমিটির উদ্যোগে আমাদের ৮ দলীয় ফুটবল হলো এবং এই সময়কালের মধ্যে আমাদের গোটা মুর্শিদাবাদ জেলা জুড়ে বিভিন্ন ব্লকে কোথায় ফুটবল, কোথায় রান প্রতিযোগিতা, কোথায় কালচারাল প্রোগ্রাম হচ্ছে। এই সময়কালের মধ্যে আমরা অদ্ভুতভাবে লক্ষ্য করছি যুব সমাজ এই পশ্চিমবাংলার যুব সমাজ একটা হীনমন্যতায় ভুগছে এবং তারা মেরুদণ্ডহীন হয়ে পড়েছে। কর্মসংস্থানে নীরব বর্তমান যে সরকার, সেই সরকারের অ্যাকচুয়াল হচ্ছে ফুটবল খেলা এমন একটা খেলা যে খেলায় মানুষের মনের বিকাশ ঘটে, একদিকে শারীরিক বিকাশ ঘটে, অপরদিকে মনের বিকাশ ঘটে। তা আমরা চেষ্টা করেছি যে সমস্ত দলগুলো আজকে অংশগ্রহণ করেছে এই যুব সমাজকে কিছুটা হলেও তারা শারীরিক এবং মনের দিক দিয়ে তারা চাঙ্গা হলো। এবং আমরা একটা বার্তা দিতে চাইছি ফুটবল খেলার মাধ্যমে গোটা এলাকায় সাগরদিঘিতে যে আমাদের যে CITU-র জেলা সম্মেলন 25 থেকে 27শে অক্টোবর কান্দি শহরে অনুষ্ঠিত হবে, সেই সম্মেলনটা যেন আমরা সাফল্যমণ্ডিত করতে পারি এবং মানুষের কাছে আমরা একটা এই সময়কালের মধ্যে শ্রমিকের ন্যায্য দাবি, শ্রমিক থেকে কৃষক থেকে আরম্ভ করে মেহনতি মানুষের যে অধিকার, সে অধিকার যাতে পুনঃপ্রতিষ্ঠিত করতে পারি, তাই আমরা আজকে একটা চেষ্টা করলাম।
আপনার নাম?
আমার নাম সুদীপ ব্যানার্জি, আমি CITU Sagardighi block কমিটির সভাপতি।
যুব সংঘ ময়দানে আজকে CITU-র আহ্বানে একটা ফুটবল টুর্নামেন্ট হলো। এই যে আপনার দেখা যাচ্ছে অনেক বয়স পেরিয়ে যাওয়ার পরেও আপনি রেফারির দায়িত্ব পালন করলেন, সব মিলিয়ে কি বলবেন?
এখন আমি বলবো যে ওপরওয়ালার আশীর্বাদে আমি এখনও মাঠে নামতে পারছি এবং আমি আর বাইরে খেলাতে যাই না কোথাও। তা দাদাদের অনুরোধে, মানে ইসমাইলদার অনুরোধে আমি এখানে এসে খেলাটা পরিচালনা করলাম। সারাদিন পরিশ্রম হয়েছে আমার, আর মানে কি বলবো যে আমার আর সরি,
কাবিলপুরের এই যে মানে মানুষদের কেমন দেখলেন উৎসাহ?
খুবই উৎসাহ দেখলাম। এবং কাবিলপুরের যে কমিটি বা যুব সংঘ, যে ক্লাব বা মানে কাবিলপুরের সমস্ত অধিবাসীগণ সবাই এই সহযোগিতায় হাত বাড়িয়ে দিয়েছেন, তার জন্য আমি খুব খুশি বা সামলা।
আপনার নাম?
আমার নাম প্রদ্যুৎ সরকার।
না, আমি এটা সানন্দের সঙ্গে জানাচ্ছি যে কাবিলপুর বহুদিন থেকেই ক্রীড়া জগতে তার ঐতিহ্য বহাল রেখেছে। আজকেও তা আমরা প্রত্যক্ষ করলাম, খুব ভালো লাগলো। সার্বিকভাবে সহযোগিতা এবং আয়োজকরা বিশেষ করে যে উদ্যোগী ভূমিকা নিয়েছেন তাদের কর্মতৎপরতা এবং একাগ্রতা, তাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং কাবিলপুরবাসী হিসাবে আমি অত্যন্ত আনন্দিত। মন মনন চর্চার পাশাপাশি প্রাক্ষবিক বিকাশের দরকার আছে, শারীরিক বিকাশের দরকার আছে। সুতরাং সর্বাঙ্গীন সমাজ গঠনের ক্ষেত্রে খেলার একটা অনবদ্য স্থান আছে, সেটাকে সামনে রেখেই সে একটু কার্যত এই অনুষ্ঠানটি করেছেন, তারাকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
কোন দুটি দল ফাইনালে উঠেছিল?
শাহপুর এবং মোড়গ্রাম।
কারা জয়লাভ করেছে?
শাহপুর 3-1 গোলে জয়ী হয়েছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হোসনে মোবারক।